হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে ছোট্ট একটি রান্না, পুরো রেসিপি দিচ্ছি না, কারণ আমি আগেও অনেক দিয়েছি বিরিয়ানির রেসিপি। মুরগির বিরিয়ানি বাচ্চাদের হঠাৎ করে তাদের মন চাইলো, সবসময় তো নিজেরা ভালো মন্দ খেয়ে মোটামুটি যা হোক খাওয়া দাওয়া হয়, কিন্তু সবসময় আপনাদের সাথে শেয়ার করা হয় না। এই ছোট্ট করে একটু অল্প কিছু ভিডিও করে নিলাম। আসলে আমি ঝটপটই বিরিয়ানিটা রান্না করতে পারি। বেশ মশলাটা কেটে কুটে যেটা বাটা সেটা বেটে নিয়ে, আর এই যে পেঁয়াজ বেরেস্তা ভেজে নিচ্ছিলাম। পেঁয়াজ বেরেস্তা ভেজে নিয়ে ওই তেলেই আমি সবসময়ের জন্য মাংসটা, আর আমরা বিরিয়ানিতে আমার ছেলে মেয়েরা আলু পছন্দ করে খুব, এবার আস্তে আস্তে একেবারে আলুগুলো দিছিলাম। যদিও অনেকের কাছে ভালোই লাগে খেতে, আপনাদের কাছে কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন। বিরিয়ানির ভিতরে আলু, যে এরপরে আমি আলুটা হালকা ভাজা দিয়ে নিয়ে মাংসটা দিয়ে দিয়েছি। সম্পূর্ণ হয়তো বা আমি ভিডিও রেকর্ড করতে পারিনি, কিন্তু তার জন্য ক্ষমা দৃষ্টিতে দেখবেন ভিডিওটি। আপনারা যারা রান্না করেন তারা অবশ্যই বুঝে নেবেন। আগে অনেক মানে পদ্ধতি ফলো করতাম বিরিয়ানি রান্নার জন্য। চালটা ভেজে নিতাম যাতে করে এই কোনো রকম মানে চালটা ভেঙে না যায়, কত রকম। কিন্তু এখন এত ইজিলি আমি রান্না করতে করতে শিখে গেছি যে রান্নাটা খুব সহজে, এই যে অনেকে খিচুড়িও এইভাবে রান্না করে। মাংসটা ভালো করে কষিয়ে রান্না করার পরে আমি ওই যে তেল ফুটা অবস্থায় মাংসটা নামাই না। এতে দেখেছি যে আমার বিরিয়ানিটার টেস্টটা অনেক ভালো আসে। যারা খায় তারাই বলে, কিন্তু আমি কি জানি আমার কাছে, আমি যখন রান্না করি আমি সে খাবারটা খেতে আমার কাছে ভালো লাগে না, অন্যদের ভালো লাগে, কিন্তু আমার কাছে কেমন জানি না ভালো লাগে না। যারা রান্না করে অবশ্যই তারা হয়তো বা তাদের কাছেও এই একই রকম মনে হয়। আমি অন্যের রান্না খুব মানে টেস্টটা বুঝতে পারি, তাদের খেতে আগ্রহী লাগে, কিন্তু আমার রান্নার আমি কোনো ঘ্রাণও পাই না, খাবার খেতে ভালোও লাগে না। কেন তো জানি না, আপনাদের কি এমন হয় নাকি? আমাকে একটু প্লিজ কমেন্ট করে জানাবেন। ওই যে মাংসটা ভালো করে রান্না করলাম, রান্না করে আমি চালটা কিন্তু ওই সঙ্গে নেড়ে চেড়ে পরিমাণ মতন যে পানিটা সেটা দিয়ে দিয়েছিলাম। এই যে ভাতটা প্রায় হয়েও গেছে। আমি এখানে বেরেস্তাও দিয়ে দিয়েছি, বাদাম বাটা, যত যা মানে বিরিয়ানিতে যে মশলা, বিরিয়ানির মশলা শেষে একটু মনে হচ্ছিলো কম মনে হচ্ছিলো, তাই আমি পরে একটু দিয়ে তারপরে এটা হচ্ছে এখন দমে বসাবো, এরপরেই হয়ে যাবে আর কি। আমার তো বাচ্চারা বিরিয়ানি খুবই পছন্দ, তাদের রান্না দমটা মোটে কোনো মতে হতে পারলেই হয়, তারা থালা নিয়ে রেডি, তাদের দিতেই হবে।
এরকমই হয়। আপনাদের বাড়িতেও এরকম হয় কি না, বাচ্চাদের পছন্দের খাবার রান্না করলে তারা পাশেই দাঁড়িয়ে থাকে কিনা, আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এই যে বিরিয়ানি রান্না হয়ে গেছে, এবার পরিবেশনের পালা। আর ছবি আর তুলতে পারিনি, এটুকুই ভিডিও যথেষ্ট। আপনারা যে যেখান থেকে দেখবেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবাই সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।